কমেন্ট করো। এটা কি শাক বলো? কার কার ভালো লাগে এই শাকটা বলো? আমার তো খুব ভালো লাগে, টেস্ট লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার বর, আমার বরকে আমার পাশে বসতে হবে বলো? তার গন্তব্য সে আছে। আমার বর যদি আমার পাশে বসতে হবে, এবার আমার সংসার কে চালাবে? আমার বাড়ি পান্ডুয়া। হুম। আরে মেসেজ করে তুলে নিতে হয়, তেমন মেসেজ করো কেন? এমন মেসেজ করবো যে মেসেজ তুলে নিতে হবে না। দেখে সে তো একজন ভাই মেসেজ করছে, যাই হোক সে কতটা ভদ্র কতটা নম্র বলতো, তাই তার মেসেজটা তুলে নিতে হচ্ছে না। পুরুষ মানুষ কেমন গো তোমরা, কি বলবো বলতো, বললেও শিখবে না ভাই তোমরা। হুম, বুঝেছো? যে ভালো সে ভালোই থাকবে, আর যে খারাপ সে খারাপই বুঝবে, তাকে ভয়ে মেসেজ তুলে নিতে হবে।
বৌদি কিছু বলছো না কেন? আমি তো বলছি, শুনতে পাচ্ছ না? সৌভিক ঘোষ, হাই বলো, গুড মর্নিং। আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না? যদি না পাও সেটা বলো, আমি কিন্তু কথা বলছি, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, হয়তো নেটওয়ার্কের কারণে। Good morning, good morning Souvik, বলো টিফিন করেছো? বাড়ি কোথায় বললে না বৌদি? বাড়ি পান্ডুয়া। কি রান্না করছে বৌদি? এই যে শাক ভাজা, পটল ভাজা, চলে এসো। তার সঙ্গে আলু পোস্ত, ডাল, টক সবই খাও। চলে এসো বৌদি, তুমি এসো। হয় তাহলে নেটওয়ার্কের জন্য হচ্ছে, বুঝলেন? নেটওয়ার্কটা কিছু কম থাকে, আমি যেহেতু রান্না করছি তো তাই, তো প্লিজ অ্যাডজাস্ট করে।